তো গাইস, তো দেখো গাইস, আমরা জানি, ঠিক আছে, আমরা জানি সিচুয়েশন কী আছে, that we all know. এবার আমি যেমনটা তোমাদের গতকাল বলেছিলাম যে সৌমি সিনেমা করছে, বাট সিনেমা করতে করতে প্যারালালি সে কিন্তু একটা সিরিয়াল অবশ্যই করবে, ঠিক আছে। তাকে যদি সেরকম সিরিয়ালের অফার আসে, সে অবশ্যই একটা সিরিয়াল কিন্তু সাইন করে নেবে। I mean cinema করতে করতে প্যারালালি সে একটা সিরিয়ালও সাইন করবে, কারণ সে তার ওই যে একটু একটু ফেম যে ফেড আউট করছে না, সেটাকে রিভাইভ করার জন্য সে একটা সিরিয়াল অবশ্যই করবে, ঠিক আছে। তার ডিম্যান্ড আছে সিরিয়ালের জগতে, তার ডিম্যান্ড আছে ইউনো টেলিপাড়ায়। তো I think সে একটা সিরিয়াল করবে। দেখো এবার আসল গল্প এবারে স্টার্ট হচ্ছে, বুঝতে পারছো? জাস্ট ইম্যাজিন, জাস্ট ইম্যাজিন যে ভাই আদৃত রয়ের মিত্তির বাড়ি যেহেতু সেভাবে ওয়ার্ক করলো না, এবার যে কোনো দিন কিন্তু মিঠি ঝোড়া বা কোন গোপনে মন ভেসেছের মতো কিন্তু শেষ হয়ে যেতে পারে, ঠিক আছে। ইয়েস, মানে ভাই দেখো, প্রোডাকশন হাউসের পক্ষ থেকে বা চ্যানেলের পক্ষ থেকে বন্ধ করে দেওয়া হতেই পারে, ঠিক আছে, এটা স্বাভাবিক, এটা ঘটে, এটা ঘটতেই পারে, আর এটা প্রতিনিয়ত ঘটে চলেছে, ঠিক আছে। এক একটা সিরিয়াল যেভাবে বন্ধ হয়ে যাচ্ছে আমরা জানি। ধরো মিত্তির বাড়ি বন্ধ হয়ে গেল, আর সৌমি অনেকদিন পর ব্যাক করছে, আস্তে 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 ব্যাক করবে, এটা আমরা জানি, ঠিক আছে। হয়তো একটু টাইম লাগবে, বাট সে ব্যাক তো করবেই, সে কাম ব্যাক তো করবেই। এবার ধরো সৌমির কাছে এমন একটা স্ক্রিপ্ট গেল যেটা আদৃতের কাছেও গেল। হ্যাঁ, এবার ধরো দুজনেরই স্ক্রিপ্ট পছন্দ হয়ে গেছে, ঠিক আছে। দেন তাদেরকে জানানো হলো যে ভাই এখানে, মানে আদৃতকে জানানো হলো যে এখানে সৌমি লিড চরিত্র প্লে করছে, মানে হিরোইন প্লে করছে, আর সৌমিকে জানানো হলো যে ভাই এখানে আদৃত রয়কে আমরা হিরো হিরো হিসাবে চুজ করেছি, ঠিক আছে, আদৃতকে আমরা হিরো ভেবেছি। এবার বলো তুমি কি সিরিয়ালটা করবে? ধরো তাদের স্ক্রিপ্ট খুব পছন্দ হয়ে গেছে, তাদের ডিরেক্টর প্রডিউসার সব পছন্দ হয়ে গেছে, ঠিক আছে। দেন তাদেরকে রিভিল করা হলো যেখানে আদৃত আছে বা এখানে সৌমি আছে। ইম্যাজিন তারা কি করবে? What do you think?
ভাই এখানেই হচ্ছে আসল খেলা, ঠিক আছে? দুজনেরই দরকার আছে, ঠিক আছে? দুজনেরই একটা সিরিয়াল করা দরকার আছে, একটা মিঠাই লেভেলের সিরিয়াল করার প্রয়োজন আছে তাদের ক্যারিয়ারেতে, ঠিক আছে? সৌমি ওই হালকা ফেড আউট ফেমটাকে রিভাইভ করবে, আর আদ্রিতের তো এখন ইউনো সময় খারাপ চলছে, তাকেও ভাই কাম ব্যাক করতে হবে, ঠিক আছে? স্ট্রংলি কাম ব্যাকের একটা প্রয়োজন আছে। এবার কি মনে হয় তারা কি করবে? দেখো ভাই, না বলার তো প্রশ্ন নেই, হ্যাঁ ইগো আছে, বাট না বলার কোনো প্রশ্ন কিন্তু এখানে নেই। ইগো যদি সরিয়ে দাও, মান অভিমান যদি সরিয়ে দাও, ইউনো যদি দর্শককে তুমি সবচেয়ে আগে এগিয়ে রাখো, দর্শককে যদি তোমরা প্রাধান্য দিয়ে থাকো, তাহলে কিন্তু ভাই এরা করবে, বুঝতে পারছো? এরা কিন্তু হ্যাঁ বলে দেবে। বাকি তো কৌশাম্বীর ব্যাপার আছে একটা, দেন আদ্রিতারও একটা ব্যাপার আছে, দেন অনেক অনেক মান অভিমান আছে, ঠিক আছে? এদের এদের মাঝে যে কত রকমের কী চলছে সেটা আমরা জানি, ঠিক আছে? আদো আদো হলেও আমরা জানি। ইয়েস। তবে গাইজ আমি একটাই কথা বলবো, এদের দুজনেরই প্রয়োজন আছে একটা সিরিয়ালে একসাথে কামব্যাক করার, বুঝতে পারছো? খুবই প্রয়োজন আছে এদের ক্যারিয়ারের জন্য, ফ্যান্সদের জন্য খুবই প্রয়োজন, ঠিক আছে? যেই জিনিসটা এরা ইউনো অর্ধেক ছেড়ে চলে গিয়েছিল, অর্ধেক বাকি রেখে চলে গিয়েছিলো, ফ্যান্সদের মনে একটা প্রত্যাশা জাগিয়ে চলে গিয়েছিলো, সেই জিনিসটা কিন্তু এরা কম এদের কিন্তু কমপ্লিট করা উচিত, বুঝতে পারছো? এটা ইনকমপ্লিট হয়ে পড়ে রয়েছে। একটা সিরিয়ালের মাধ্যমে ভাই এদের কমপ্লিট করে ঋণ শোধ করে দেওয়া এটা উচিত। So I think I think I think ভাই সবাই চাইবে, ঠিক আছে, যে ভাই এরা দুজনে একসাথে কাজ করুক। আর এই সময় ভাই প্রয়োজন আছে না, সবচেয়ে বেশি হচ্ছে ভাই এটা কোনো জোর জবরদস্তি করা হচ্ছে না যে ভাই ফোর্সফুলি কোনো কাজকে আনা হচ্ছে জাস্ট কিছু ইউনো ভিউয়ারশিপ কামানোর জন্য বা জাস্ট কিছু টাকা কামানোর জন্য, তা কিন্তু না। এখানে ভাই পারপাস আছে, ঠিক আছে? একটা ইনকমপ্লিট জিনিসকে কমপ্লিট করার একটা পারপাস আছে। ফ্যান্সদের মনে যে প্রত্যাশাটা প্রত্যাশাটা এরা জাগিয়েছিল, সেটা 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 পূরণ করার একটা না ভাই আছে, ভাই মোটিভ আছে, ঠিক আছে? উইদাউট এনি মোটিভ আমি কথা বলছি না, এখানে অনেক কটা মোটিভ জুড়ে আছে তাদের একসাথে আসার সাথে, বুঝতে পারছো? যদি যদি চলে আসে ভাই পুরো জিনিসটা না কমপ্লিট হয়ে যাবে, মান অভিমান ভেঙে যাবে, এদের মধ্যে যে বন্ধুত্বটা ছিল সেটা আবার কন্টিনিউ হয়ে যাবে। বাট হ্যাঁ, এখানে অনেক বাধা আসতে পারে, কৌশাম্বীর পক্ষ থেকে বাধা আসতে পারে। আমি আমি ভাই ভাই পুরো ক্লিয়ার কথা বলবো, ঠিক আছে? এক্ষেত্রে কিন্তু ভাই কৌশাম্বীর পক্ষ থেকেও বাধা আসতে পারে।
বা আরও, ঠিক আছে। তো আশেপাশে অনেক লোকই থাকে যাদের অনেকটা ইনফ্লুয়েন্স থাকে, ঠিক আছে, এদের উপরে। তো I think তারা হয়তো বাধা দিতে পারে। তবে হ্যাঁ, এরা যদি একটু বুদ্ধি খাটিয়ে, এরা যদি মান অভিমান বা ইগোকে সাইডে রেখে ফ্যান্সদের প্রত্যাশা নিয়ে ভাবে, ফ্যান্সদের ইউনো তাদেরকে যদি ইম্পর্টেন্স দেয়, অবশ্যই এরা আসবে, ঠিক আছে। আর ভাই আমি আমি যেটা তোমাদের বলেছি যে ভাই প্রোডাকশন হাউসগুলো না মুখিয়ে বসে আছে এদেরকে লুফে নেওয়ার জন্য, বুঝতে পারছো? তারা ভাই মুখিয়ে বসে আছে যে এরা দুজনে কোনোদিনও কি কোনো প্রজেক্ট প্রজেক্টের জন্য হ্যাঁ করবে, বুঝতে পারছো? তারা কিন্তু মুখিয়ে বসে আছে। করলে ভাই সেই প্রোডাকশন হাউসের যে কী লাভ হবে বা সেই চ্যানেলের যে কী লাভ হবে, you don't know, ঠিক আছে। দেখ তো ভাই অভিনেতা অভিনেত্রীদের তো লাভ আছে, ঠিক আছে, সবার লাভ। তো এরা কি ছাড়বে? এরা কি ছেড়ে কথা বলবে? ভাই এরা মুখিয়ে বসে আছে, ঠিক আছে। এরা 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 সুযোগে সুযোগ নেওয়ার জন্যই বসে আছে, বুঝতে পারছো? বাদ বাকি হচ্ছে ভাই দেখো, একটা ওভারঅল ভালো কাজ আমরা দেখতে পাবো, ঠিক আছে। আবার একটা ওভারঅল আমরা সেই পুরনো জুটিটাকে ফেরত পেলে আবার আমাদের সেই সেই নস্টালজিয়াটা কাজ করবে, সেই ভালো লাগাটা কাজ করবে, জানো। আবার দু বছর এলো মানুষ একটা অন্য অন্য দুনিয়াতেই থাকবে, বুঝতে পারছো? সো হ্যাঁ, তোমাদের কী মনে হয়, এটা কি এত রকমের বাধা বিপত্তি সাইডে রেখে কোনো সিরিয়াল কি একসাথে শাইন করতে পারে? আমার তো মনে হয় পারে, যদি যদি ফ্যান্সদেরকে ইম্পর্টেন্স দিয়ে থাকে, ঠিক আছে, নিজেদের চেয়ে বেশি যদি। হ্যাঁ, এবার নিজেদেরকে তো ইম্পর্টেন্স দেওয়া প্রয়োজন আছে, তবে হ্যাঁ সব কিছু যদি ভেবেচিন্তে এরা একটু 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 যদি মাথা খাটায় না, একটু যদি দিল দিয়ে বা একটু যদি মন দিয়ে ভাবে না, একটু ইউনো বাই হার্ট যদি ভাবে, I think এরা একটা কাজ একসাথে করতে পারে ফিউচারে, ঠিক আছে। কারণ দেখো সময়ের সাথে সাথে কিন্তু সব কিছুই ফেড আউট হয়ে যায়, মান অভিমান লড়াই ঝগড়া সবই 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 মিটমাট হয়ে যায়, ঠিক আছে। বাকি দেখা যাক এদের ক্ষেত্রে কী হয়। তবে হ্যাঁ, করা কিন্তু হয় একটা উচিত, ঠিক আছে, একসাথে, কেন অনেক দিন হয়ে গেল, বাকি এখন প্রয়োজনও আছে। সো এই সময় যদি তারা কাম ব্যাক করে নেয় না, খেলা ঘুরে যাবে, বুঝতে পারছো? সিরিয়ালের জগতের না খেলা ঘুরে যাবে, এটুকু তোমরা লিখে রেখে দাও, ঠিক আছে। এরা দুজন একসাথে এলে গল্প যাক ভাড়মে, ঠিক আছে। এদের দুজনকে একসাথে দেখার জন্য না মানুষ সিরিয়ালটাকে টিআরপি ফার্স্টে রেখে দেবে, ঠিক আছে। টপ টেনের মধ্যে র্যাঙ্ক করবে, বেঙ্গলি টপার হয়ে যাবে, কেউ সরাতে পারবে না, ঠিক আছে। ইয়েস, এদের দুজনকে দেখার জন্য মানুষ অন্য লেভেলেরই এক্সাইটমেন্ট ধরে রেখেছে। সো ইয়া, বাকি বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভাই লজিক আছে, বুঝলে তো, এমনি এমনি বলছি না, কারণ আছে, সে কারণেই বলছি, ঠিক আছে, অকারণে কোনো কথা বলি না। বাকি তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.